গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালটা শুরু হলো আমার মাসির বাড়ি থেকে। আজ রবিবার। এই যে গরুর গাড়িটা দেখছেন, গেল ধান আনতে। এটা হচ্ছে মাসির খামার বাড়ি, আর এটা হচ্ছে মাসির বাড়ি। তো ভাইকে আমি দরজা খুলতে এলাম, তো মাসির বাড়িটা আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পেছন দিকেও কিন্তু অনেকটা বড় মাসির বাড়ি। তো এই যে ভাই যাচ্ছে অফিস, আমি বাই করলাম।
বাই।
আমি কিন্তু আমার ভয়েসগুলো বন্ধ করি নি, কারণ আজকে ভয়েসেই সব আনন্দটা ছিল লুকিয়ে। তা আপনারাও দেখুন, তার সঙ্গে সঙ্গে আমি একটু একটু ভয়েস দিচ্ছি, আপনারা শুনবেন, একটু ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন, এটা হচ্ছে মাসির ধানের বাড়ি। আর আমার মাসি যেহেতু রাধাস্বামীর ভক্ত, তো এই ভিতরে আছে মাসি নিরামিষ রান্নাঘর, আর এই সাইড দিকে আছে মাসি আঁশের রান্নাঘর।
মশাই, এই পুকুরটায় জল আছে আর?
তো মাসির পেছনেই পুকুর আছে, পুকুরের পাশে চারিপাশে নারকেল
আছে?
পোল চারজনা করবে।
বাগান, খুব সুন্দর ঘরটা।
হ্যাঁ, কি বলে বলো মাসি?
এই যে আমার মাসি কিছু বলছে,
আমাদের চারটে পোল চারজনা করবে।
কে কে?
চারটে রান্না হবে, চারজন রাঁধুনি।
একটা রাজু, একটা আমি
হ্যাঁ,
আর বলছে যে আমি কি করব,
মুনমুন মুখার্জি,
হ্যাঁ,
যখন মাসিকে বললাম, মাসি বললো শুধু
আর একটা রাখি ব্যানার্জি, আর
হ্যাঁ।
ফরমাইশ করবে, আমার কোনো কাজকর্ম করতে দেয়
একটা টুম্পা
আর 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 Swapna Mukherjee কি করে?
না। আমি গেলে খুব আনন্দ করেই থাকি, আর থাকবোই না বা কেন, আমি তো মাসিদের একটা
আর Swapna Mukherjee তৈরি করছে।
শুধু এদিক
মাত্রই মেয়ে।
ফাইভ ফরমাস, ফাইভ
না না সরি, আর একটা আমার বড় মাসির মেয়ে আছে, আমরা দুই বোন।
বারবার। আচ্ছা আচ্ছা, মশাই, মশাই বলো কিছু।
তো এই যে এটা হচ্ছে আমার মশাই, ফুল মশাই।
আমি অমিতাভ মুখার্জি, মুনমুন মুখার্জির হাজবেন্ড।
হ্যাঁ, হ্যাঁ,
উনি যে বলছে আমি কে।
প্রচুর সব এইসব আমার ফ্যামিলি আত্মীয়
আমরা খুবই
হ্যাঁ,
স্বজন এসছে।
মানে একসঙ্গে মিললে খুব আনন্দ করেই সবাই মিলে থাকি।
হ্যাঁ।
ব্যাস কি আমার
আচ্ছা, মশাই বলো।
আমি কেমন করে ব্লগিং
শালা
নমস্কার,
করব কি, এটা হচ্ছে আমার ছোটো
হ্যাঁ,
আমি টুম্পা ভট্টাচার্যের তা বলছি।
মশাই, কেমন করে ব্লগিং করব কি করব আমাকে সবাই বলাচ্ছে যে ভালো করে
আমার নাম রাজর্ষি ভট্টাচার্য।
হ্যাঁ,
কর, কেন তোর সাবস্ক্রাইবার হচ্ছে না।
আমি শ্রী রাজর্ষি
খুব ভালো ছেলে।
আর সত্যি আমি ভালো করে করতে
ভট্টাচার্য, আমি খুব ভালো ছেলে।
হ্যাঁ।
পারছি না, নিজেও বুঝতে পারছি, কিন্তু আমার করতে ভালো লাগছে, আমি করছি।
হ্যাঁ, আমি এই বদমাইশ নই। হ্যাঁ, আমাকে কেউ।
এখন বলো জয় গুরু রাধেশ্যামটা মাসি
এটা হচ্ছে আমার মাসি।
জয় গুরু
বলো।
দেখুন আমার মাসি কত সুন্দর
রাধে শ্যাম,
হ্যাঁ, তারপর?
রাধাস্বামী ডান্স করবে, আর খুব সুন্দর করে।
জয় গুরু রাধে শ্যাম। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
একটু কমেন্টে জানাবেন কেমন করেছে আমার মাসি।
ও লাভলি।
রাধে রাধে জপা
ও হো মাসি,
আর মাসি অনেক রোগা হয়েছে, কিন্তু এরকম ছিল না, অনেক হেলদি ছিল।
কৃষ্ণ নামে রস পিয়া করো।
ও হো,
রাধে রাধে
তো সুগারও আছে এমনিতেও, আর পেঁয়াজ
ও রাধে রাধে।
রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
রসুন মাছ মাংস ডিম কিছুই খায় না, তো সব কিছুই ছেড়ে দিয়েছে, শুধু নিরামিষ খায়।
ও হো,
রাধাস্বামীর ভক্ত আমার মাসি খুব।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
আমাদের ফ্যামিলিটা খুবই আনন্দপ্রিয় ফ্যামিলি। আজকে আমার মা নেই, মা থাকলেও বোধহয়
রাধে রাধে,
ঠিক ঠিক, রাধে রাধে।
খুবই আনন্দ করতো।
রাধে শ্যাম।
যা চলো
সবাই বলো রাধে রাধে।
চলো, রাধে রাধে। মাসি, এই গানটা একবার।
ওই যে এখানে একটা আমার মামা দাঁড়িয়ে আছে, আমার মাসি কিছু বলছে।
আমার মাসির কিছু কিছু বক্তব্য আছে, বলো মাসি।
এক্ষুনি দোকান থেকে টাটকা টাটকা বলেছে, টাটকা ডিম কিনে নিয়ে এলো, কিন্তু আমি
হ্যাঁ,
আর আমি একটা বিচ্ছিরি হেসেছি, তো আমি বলছি
সেদ্ধ করলাম, তখন
হ্যাঁ।
নিজেকে যে ডাইনির মতন হাসলাম।
তারপরে আমি ছাড়াচ্ছি, ছাড়াই একটা ডিম খারাপ,
আমি কিন্তু ফার্স্ট সাউন্ডটা সাইলেন্ট করিনি, আমি সাউন্ডটা রেখেই
আরে
নিয়ে ছটা হয়ে গেল।
দিয়েছিলাম,
আরে
এবার আমি কি করে আপনারাই বলুন।
কারণ সত্যি এটা হচ্ছে আমার মামিমা, ওই পাশে রয়েছে, এটা আমার বান্টি মামার বউ, আমার মামিমা।
বাবা, আমি একটা ডাইনির মতন হাসলাম।
ওরা দীক্ষা নিতে মাসির ঘর এসছে।
বলো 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 বল।
রাজু, তুমি
হ্যাঁ।
আর এটা হচ্ছে আমার ছোটো মশাই।
ভদ্রলোক, হ্যাঁ, নমস্কার। মাসি বল।
এই যে এই মাসির তো আমি একদম মানে আমাকে ছাড়া
জয় গুরু
হ্যাঁ বাবা সোনা, টুম্পা সোনা।
কিছু হবেই না, প্রচণ্ড ভালোবাসা।
হ্যাঁ।
এদিক দিয়ে বান্টি মামা আমাকে বলছে তুই ব্লগিংটা ভালো করে কর, তোর কিছু কমি রয়েছে, এই
একটা তারপর কি গানটা ভুলে গেলাম না, বল রে।
এই যে কি করছিস, এই যে তুই যে বলছিস বাবা, এইটাই তো তুই মুশকিলটা
রয়েছে, ওই রয়েছে। চেষ্টা করছি।
এটা তো
ঠিক আছে বন্ধুরা, ব্লগটা এখানে
করছিস।
ভয়েসটা বন্ধ করে দেবো।
শেষ করলাম। টাটা।
না তো জামাইবাবু যেমন কত সুন্দর করে।